বিডিআর হত্যাকাণ্ডকে কেবল অভ্যন্তরীণ ঘটনা হিসেবে দেখলে ভুল হবে। এর পেছনে ছিল গভীর আন্তর্জাতিক ও ভূরাজনৈতিক সমীকরণ। বিডিআর ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনী। ২০০১ সালে পাদুয়া ও রৌমারী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিয়েছিল বিডিআর। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সেই অপমানের প্রতিশোধ এবং বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করতেই বিডিআরকে ধ্বংস করার ছক কষা হয়। পরবর্তীতে বিজিবি নাম দিয়ে সীমান্তে গুলি না চালানোর নীতি গ্রহণ সেই পরিকল্পনারই অংশ। ২০২৪ সালের ৫ আগস্ট বাংলাদেশে সংঘটিত গণঅভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জাতির সামনে যে কয়টি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিয়েছে, তার মধ্যে অন্যতম হল পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সংঘটিত সেই নারকীয় হত্যাযজ্ঞের ১৫ বছর পর প্রচলিত বয়ান ভেঙে আবারও সত্য উদ্ঘাটনের প্রক্রিয়া শুরু হয়েছে। ২০২৫ সালের এই সময়ে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের তদন্তের গতি প্রকৃতি, নতুন করে উঠে আসা তথ্য এবং আন্তর্জাতিক ভূরাজনীতির সমীকরণ বিশ্লেষণ করলে দেখা যায়, বিডিআর বিদ্রোহ কেবল কিছু বিপদগামী জওয়ানের কাজ ছিল না, বরং এটি ছিল জাতীয় নিরাপত্তাকে ধ্বংস করে দেওয়ার এক সুদূর প্রসারী চক্রান্ত। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানায় যা ঘটেছিল তাকে বিদ্রোহ বলাটা ঘটনার ভয়াবহতাকে লঘু করে দেয়। এটি ছিল একটি সুপরিকল্পিত গণহত্যা। মাত্র ৩৩ ঘন্টায় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জনের প্রাণহানি ঘটে। প্রাথমিকভাবে জওয়ানদের ক্ষোভের কারণ হিসেবে অপারেশন ডালভাত কর্মসূচির লভ্যাংশ বন্টন, প্রেষণে সেনা কর্মকর্তা নিয়োগ নিয়ে অসন্তোষ এবং জাতিসংঘ মিশনের সুবিধাবঞ্চিত হওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু ঘটনার ধরন ও বিস্তৃতি প্রমাণ করে এই ক্ষোভ ছিল বারুদ মাত্র, দিয়াশলাইয়ের কাঠি ছিল অন্য কারো হাতে। ২৫ ফেব্রুয়ারি সকালে দরবার চলাকালীন BDR DG major general Shakil আহমেদের ওপর অস্ত্র তাক করার মাধ্যমেই ঘটনার শুরু। এরপর শুরু হয় নির্বিচার গুলি, লুটপাট এবং অগ্নিসংযোগ। সেনা কর্মকর্তাদের অত্যন্ত পৈশাচিক কায়দায় হত্যা করে ম্যানহোলে ফেলে দেওয়া হয় কিংবা গণকবর দেওয়া হয়। তাদের পরিবারকেও রেহাই দেওয়া হয়নি। প্রশ্ন জাগে, সাধারণ জওয়ানদের ক্ষোভ থাকলে তারা কর্মকর্তাদের জিম্মি করে দাবি আদায় করতে পারত, কিন্তু এই নিধনযজ্ঞ কেন? কেন গোয়েন্দা সংস্থাগুলো আগে থেকেই কিছু জানতে পারল না? বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুটি তদন্ত কমিটি গঠিত হলেও সেনাবাহিনীর নিজস্ব তদন্ত রিপোর্ট কখনোই জনসমক্ষে প্রকাশ করা হয়নি। অভিযোগ রয়েছে, তৎকালীন সরকার তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করে মূল পরিকল্পনাকারীদের আড়াল করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বর্তমান তদন্ত প্রক্রিয়াটি জনমনে অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। এর প্রধান কয়েকটি কারণও রয়েছে। ১. বর্তমান তদন্তে বিগত সরকারের মন্ত্রী এমপিদের বাঁচানোর কোনো দায় নেই। ২. লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে প্রণীত সেই গোপন রিপোর্ট প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে ঘটনার পেছনের মাস্টারমাইন্ডদের বিষয়ে ইঙ্গিত ছিল। ৩. শহীদ পরিবার ও চাকরিচ্যুত বিডিআর সদস্যদের দাবির মুখেই এই পুনঃতদন্ত শুরু হয়েছে। একটু গভীরে চিন্তা করতেই চোখে ভেসে আসে এখানে মূলত শিকার কারা। এই ট্র্যাজেডিতে ভিকটিম বা শিকারের তালিকা দীর্ঘ। প্রত্যক্ষ শিকার দেশের মেধাবী ৫৭ জন সেনা কর্মকর্তা, বিশেষ করে কর্নেল গুলজার উদ্দিন আহমেদের নাম উল্লেখযোগ্য, যিনি র্যাবের গোয়েন্দা প্রধান হিসেবে জেএমবি ও জঙ্গি দমনে অসামান্য ভূমিকা রেখেছিলেন। এছাড়াও বিডিআর মহাপরিচালক ও তার স্ত্রী সহ অনেকেই নির্মমভাবে প্রাণ হারিয়েছিলেন। পরোক্ষ শিকার হাজার হাজার সাধারণ জওয়ান। বিদ্রোহে জড়িত না থেকেও হাজার হাজার বিডিআর সদস্যকে চাকরিচ্যুত, কারাবন্দী এবং রিমান্ডে অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। প্রাতিষ্ঠানিক শিকার বাংলাদেশ সেনাবাহিনী ও বিডিআর। বিডিআরের নাম, লোগো ও পোশাক পরিবর্তন করে শত বছরের ঐতিহ্য মুছে ফেলা হয়েছে। মূলত এর মাধ্যমে সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়াই ছিল লক্ষ্য। বিচারের ক্ষেত্রে আসামি এবং হুকুমদাতার মধ্যে বিশাল ফারাক রয়ে গেছে। বিগত বিচারে যাদের ফাঁসি বা সাজা হয়েছে, যেমন ডিএডি তৌহিদ, সিপাহী মঈন, তারা ছিলেন মূলত মাঠ পর্যায়ের ঘাতক। তাদের কাজ ছিল আদেশ পালন করা বা পরিস্থিতির সুযোগ নেয়া, কিন্তু এত বড় বিদ্রোহের পরিকল্পনা করার মতো বুদ্ধিবৃত্তিক সক্ষমতা তাদের ছিল না। অন্তর্বর্তী সরকারের তদন্তে অভিযোগের তীর এখন তৎকালীন রাজনৈতিক নেতৃত্ব ও সুবিধাভোগীদের দিকে। বিদ্রোহ চলাকালীন ডিএডি তৌহিদের নেতৃত্বে একটি দল প্রধানমন্ত্রীর বাসভবন যমুনায় বৈঠক করে। অভিযোগ রয়েছে, সেখানে তাদের সাধারণ ক্ষমার আশ্বাস দেওয়া হয়েছিল, যা ঘাতকদের সময়ক্ষেপণ ও পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। শেখ ফজলুল করিম সেলিম, শেখ ফজলুর নূর তাপস ও জাহাঙ্গীর কবির নানকের মতো নেতাদের নাম এখানে সামনে আসছে, যাদের সাথে বিডিআর বিদ্রোহের আগে ও সময়ে বিদ্রোহীদের যোগাযোগের অভিযোগ উঠেছে। সেনাবাহিনী প্রস্তুত থাকার পরেও রাজনৈতিক সিদ্ধান্তের অভাবে অপারেশন রেস্টোর অর্ডার শুরু করতে দেরি করা হয়। এই বিলম্বই ছিল হত্যাযজ্ঞ সম্পন্ন করার মূল সুযোগ। এদেরকে আমরা নেপথ্যের হুকুমদাতা বলতে পারি। বিডিআর হত্যাকাণ্ডকে কেবল অভ্যন্তরীণ ঘটনা হিসেবে দেখলে ভুল হবে। এর পেছনে ছিল গভীর আন্তর্জাতিক ও ভূরাজনৈতিক সমীকরণ।
বিডিআর ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বাহিনী। ২০০১ সালে পাদুয়া ও রৌমারী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিয়েছিল বিডিআর। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সেই অপমানের প্রতিশোধ এবং বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করতেই বিডিআরকে ধ্বংস করার ছক কষা হয়। পরবর্তীতে বিজিবি নাম দিয়ে সীমান্তে গুলি না চালানোর নীতি গ্রহণ সেই পরিকল্পনারই অংশ। নিহত অফিসারদের অনেকেই ছিলেন কট্টর দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী। কর্নেল গুলজার বা জেনারেল শাকিলদের মতো অফিসাররা বিদেশি শক্তির কাছে নতি স্বীকার করার মতো ছিলেন না। সন্ত্রাস বিরোধী যুদ্ধে দাবার চালে বাংলাদেশকে নিজেদের কবজায় রাখতে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর জন্য এই অফিসাররা ছিলেন বড় বাধা। তাই তাদের সরিয়ে দেওয়াই ছিল এই ইন্টারন্যাশনাল গেমের মূল লক্ষ্য। অভিযোগ রয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে একটি নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণে বাধ্য করা হয়েছিল। সেনাবাহিনী যাতে ভবিষ্যতে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, সেই ভীতির পরিবেশ তৈরি করাই ছিল এই ষড়যন্ত্রের উদ্দেশ্য। পিলখানা হত্যাকাণ্ড ছিল স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর এক বিশাল আঘাত। বিগত ১৫ বছরে যে বিচার হয়েছে তা ছিল অসম্পূর্ণ এবং অনেকটা লোক দেখানো। অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে এই ঘটনার পুনঃতদন্ত এবং শ্বেতপত্র প্রকাশের উদ্যোগ জাতির জন্য স্বস্তিদায়ক। তথ্য উপাত্ত এটা প্রমাণ করে যে লাল কাপড় মাথায় বাঁধা জওয়ানরা কেবল আসামি হতে পারে, কিন্তু অপরাধী বা হুকুমদাতা তারা যারা রাজনৈতিক ক্ষমতার মসনদে বসে বা সীমান্তের ওপার থেকে কলকাঠি নেড়েছিল। আর শিকার হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ও দেশের নিরাপত্তা ব্যবস্থা। একটি নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের তদন্তই কেবল পারে এই আন্তর্জাতিক খেলার মুখোশ উন্মোচন করতে এবং নিহত ৫৭ জন সেনা কর্মকর্তা সহ সকলের আত্মার শান্তি নিশ্চিত করতে। ইতিহাসের এই দায় শোধ করা এখন সময়ের দাবি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।